হ্যালো, পৌঁছে গেছিলাম 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায়। তো এই হচ্ছে আমার বইমেলার সংগ্রহ। এক এক করে দেখাবো কী কী আমি কিনেছি। প্রথমেই পৌঁছে গেছিলাম অরণ্যমন প্রকাশনী থেকে। সেখান থেকে আমি এই দুটো বই সংগ্রহ করেছি। প্রথমটা হচ্ছে সোমজা দাসের লেখা নীল মৃত্যু উজাগর। তো এটা একটা থ্রিলার বই। আর দ্বিতীয়, এইটা আমার বহুদিন ধরে উইশ লিস্টে ছিল, আমি ফাইনালি বইমেলা থেকে এটা সংগ্রহ করেছি। সেটা হচ্ছে সৈকত মুখোপাধ্যায়ের লোলুপ। এটাতে মূলত ডার্ক ফ্যান্টাসি, অলৌকিক, ডিটেকটিভ আর থ্রিলার আছে। এরপর পৌঁছে গেছিলাম বুক ফার্মে। বুক ফার্ম থেকে আমি যে দুটো বই সংগ্রহ করেছি, প্রথমটা অবশ্যই কৌশিক মজুমদারের আতঙ্ক সমগ্র। এই বইটা যবে থেকে প্রকাশ পেয়েছে আমি তবে থেকে উইশ লিস্টে অ্যাড করে রেখেছি কিনবো বলে, কিন্তু নানাবিধ কারণে কেনা হয়ে ওঠেনি। এখন ফাইনালি এই বইটা আমি হাতে পেয়েছি। আর নেক্সট যেটা, সেটা হচ্ছে লুবলুর পৃথিবী, চার্বাক দীপ্তের লেখা। আমি কমিক্স বা গ্রাফিক নোভেল এই জাতীয় জিনিসের খুব একটা ফ্যান ছিলাম না, কিন্তু এইটার প্রচ্ছদটা এতটাই সুন্দর যে আমি দেখেই ফ্যান হয়ে গেছি। তো এটা তো আমাকে সংগ্রহ করতেই হতো। বইমেলায় যাব আর পেঙ্গুইনে যাব না তা কি হয়? তো পেঙ্গুইন থেকে আমি নিয়েছি এই দুটো, একটা হচ্ছে White Nights আর একটা জোনাথন সুইফটের Gulliver's Travels. এই বইটা আমি খুব ছোট্টবেলায় এর গল্পটা খুব সামারাইজ আকারে শুনেছিলাম। তো বইটা পড়ার আমার বহুদিন ধরে ইচ্ছে ছিল, ফাইনালি আমি এটা এইবার বইমেলাতে কিনে ফেলেছি। এবার আসি সেই বইটার কথায় যেটা কথা সোশ্যাল মিডিয়াতে প্রায় ছড়াছড়ি, সেটা হচ্ছে স্বয়ম্ভু সেনের তৃতীয় রহস্য কাহিনী ময়না বলো কৃষ্ণ রাধে, অভিষেক চট্টোপাধ্যায়ের তো লেখা। বইটার প্রচ্ছদটা দেখে তো আমার ভীষণই এক্সাইটেড লাগছে যে আমি এটা কখন পড়বো। তো মাইথোলজি রিলেটেড বই পড়তে আমার বরাবরই খুব ভালো লাগে। তো পৌঁছে গেছিলাম খসড়া প্রকাশনী, সেখান থেকে আমি সংগ্রহ করেছি আট নারী এবং কর্ণ। এটা কর্ণের জীবনকে কেন্দ্র করে লেখা, মহাভারতের অন্যতম প্রধান চরিত্র। এবং last but not the least, সেটা হচ্ছে যেটার জন্য আমি প্রতি বছর বইমেলায় ছুটে যাই, সেটা হলো খোয়াই পাবলিকেশন থেকে প্রকাশিত অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রপ্টোসিস। এটা হচ্ছে মধুমিত্তির সিরিজের চতুর্থ নিবেদন। মধু মিত্তির একজন ক্রিমিনোলজিস্ট, যিনি হচ্ছে বিভিন্ন রহস্য সমাধান করে থাকেন। তো মধু মিত্তিরকে খুব কম লোকেই চেনেন বাঙালি গোয়েন্দা হিসাবে। তো এইবারও আমি অ্যাজ ইউজুয়াল প্রপটেসিসটা কালেক্ট করে ফেলেছি। তো আজকের মতো এই অবধি। আমার বইমেলার কালেকশান তো ছিল এই কটাই। তো কেমন লাগলো বইগুলো পড়ে সেটা আমি জানাবো রিভিউতে। তো তোমরা যদি এর মধ্যে কোনোটা পড়ে থাকো বা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের মতামত জানিও। Till then keep scrolling, tata.